সকালবেলা চাচা যান, খুব খেয়াল করেন, সকালবেলা চাচা যান ফজরের নামাজ পড়েছেন, বাড়ি গিয়েছেন, কয়টা মুড়ি খেয়েছে, পান্তা ভাত সকালবেলা, শীতের সকাল। এরপরে মাথায় গামছা একটা বেঁধেছে, পান একটা গালে দিয়েছে, কোদাল একটা ঘাড়ে করেছে। চাচা হাঁটতেছে জমির দিকে। সাধারণত মানুষ সাড়ে আটটা নয়টার দিকে জমিতে যায়, কিন্তু চাচা চলে গেছে কখন? একেবারে ফজরের নামাজের পরেই। একজন সকালবেলা, এই শীতের সকাল, এত সকাল আপনি কোথায় যান? বলছে, বাবা আসলে আমি ভালো রোদ লাগাতে পারি না, আমার কষ্ট হয়ে যায় সকালবেলা, এই কারণে আমি একটু জমিতে যাচ্ছি আলটা একটু কাটার জন্য, কারণ রোদ আমি লাগাতে পারি না। পরক্ষণে দেখা গেছে যেহেতু অন্যান্য মানুষ জমিতে কাজ করতে যায়, একটু রোদ হলে সাড়ে আটটা নয়টার দিকে যায়। সকালবেলা চাচা গিয়ে ভদ্র ভাষায় ভদ্র সুরতে দাঁড়িয়ে আছে, মোছ আছে, সব আছে, মাথায় একটা টুপিও আছে। চাচা জলদি গিয়ে আলটা এমন ভাবে কেটেছে যে উনার যেখানে জমির শেষ পজিশন ছিল তার থেকে দুই তিন হাত সামনে কায়দা করে আলটা কেটে সুন্দর করে ভদ্র মানুষ বাড়ি চলে আসছে। আছে না নাই? আছে। এটা হলো এক জাতীয় হক নষ্ট করা ব্যক্তিগণ। আরো মানুষ আছে যারা হক নষ্ট করে। আব্বা জান বৃদ্ধ হয়ে গেছেন, বড় সন্তান ছেলেকে বলে গেছে, ও আমার সন্তান শোনো, আমি তো যে কোনো সময় মারা যেতে পারি, তুমি আমার বড় সন্তান, তোমাকে দায়িত্ব দিয়া দিলাম। আমি বাপ যখন ইন্তেকাল করব, তুমি ভাই বাপের দায়িত্ব পালন করবে, তোমার ছোট যে ভাই বোনগুলো আছে ওয়ারিশ সূত্রে আমার যে সম্পদগুলো তারা পাওনাদার, সম্পদগুলো যে যতটুকু পাবে প্রত্যেকটা ভাইকে বোনকে সুন্দরভাবে তুমি বন্টন করে দিবে। এই বলতে বলতে কোন এক সময় আব্বাজান ইন্তেকাল করেছে। আব্বাজান মরে গেছে, এক বছর, দুই বছর, পাঁচ বছর হয়ে গেছে। দেখা গেছে বড় ভাই যার দায়িত্ব আব্বা দিয়ে গিয়েছিলেন, বড় ভাইয়ের এখন হঠাৎ করে দেখা গেছে একটা গাড়ি, হঠাৎ করে দেখা গেছে পশ্চিম পোতায় একটা ঘর তৈরি হচ্ছে, বিল্ডিং। হঠাৎ করে দেখা গেছে আগামী সালেই পাসপোর্ট তৈরি হয়ে গেছে, রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। ভাই আমার হজ ও ব্রত পালন করবে, ভাইয়ের দাড়ি বড় বড়, নামাজে যায়। এলাকার মানুষগুলো কোনো একজন কাছের মানুষ খবর নিল, ভাইরে তোমার আব্বাজান মারা গেছে, পাঁচ বছর হয়ে গেছে, তুমি কি তোমার ভাই বোনের পাওনাটা ওয়ারিশ সূত্রে পিতার কাছে যে সম্পত্তি পাবে তা কি বুঝে দিয়েছো নাকি? বলে আরে কি বুঝে দেব, ও কি আব্বার টাকা পয়সা দিত নাকি, খাওয়াতো নাকি, ওই করতো নাকি, সে করতো নাকি, ওসব ঝামেলার দরকার নাই, সব মোটামুটি রেজিস্ট্রি অফিসে গিয়ে আমার নামে লিখে নিয়েছি।
বলুন তো সমাজের মধ্যে এমন হক নষ্টকারী ভাই ব্রাদার আছে না নাই? আছে মানে অবশ্যই আছে, আমার নিজের জানা আছে, দেখা আছে, জানা আছে। দুইটা ভাই, আব্বা জান মারা গেছে, মাও মারা গেছে, মাত্র দুইটা ভাই। বাবার অনেক সম্পত্তি, কিন্তু বড় ভাই একটু প্রভাবশালী হওয়ার কারণে বিশ্বাস করুন কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছে, কিন্তু ছোট্ট ভাইটা নিজের বাড়িতে পর্যন্ত খেতে পারে না, অন্যান্য বাড়িতে যে খাওয়া লাগে। আমার নিজের চোখে দেখা।